দুর্নীতি নিয়ে যে আলোচনা হচ্ছে সেটি নিয়ে আসলে আপনার দলের বা আপনার বক্তব্য কি, খুব সংক্ষেপে বলবেন।
এই দেশে সবচেয়ে একটা বড় ইউনূস সাহেবের একটা বড় অবদান যে সবাই স্বাধীনভাবে কথা বলতে পারে, স্বাধীনভাবে কথা লিখতে পারে, যেটা বিগত দিনে পারে নাই।
অবশ্যই
অনেক পত্রিকা বন্ধ হয়েছে, টিভি বন্ধ হয়েছে, অনেক লোক জেলে গেছে, যারা স্বাধীনভাবে এখন যেমন আজিজ ভাই যে কথাটা বলছে, এই কথা কিন্তু উনি আওয়ামী লীগ সময় বলতে পারতেন না, মোটেই পারতেন না। হয়লে তার জেলে থাকতে হইতো, পত্রিকা বন্ধ হইতো, অনেক কিছু হইতো। কাজে এখন যেটা আমরা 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 মনে করি
আপনার যদি একটু ক্লিয়ার করি, আওয়ামী লীগের শেষ 5 বছরে আমি একা কথা বলছি,
না, তা বলছে হয়তো তার কানে পৌঁছে নাই, আওয়ামী লীগের কানে ওইটা পৌঁছে নাই।
আর বাকিটা সরকারি লোক
যাই হোক বলছেন আপনি ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
পড়ছে নাই, সবার কানে পড়ছে।
তা এখন যেটা হলো যে
আজিজ ভাইকে আমরা সবসময় কথা বলতে দেখেছি, সবাই বলেন না।
শোন, আমি একটা কথা বলি, আমার দেশের চোরের খনি দিয়ে দেশ শুরু হয়েছে স্বাধীনতার পরে, সবাই পাইছে সোনার খনি, হীরার খনি, আমি পাই চোরের খনি। এইটা জিয়া শেখ মুজিব বলছে না, এই চোরের খনি এখন হয়েছে ডাকাইতের খনি।
হ্যাঁ বলছি।
কাজে এই দুর্নীতিটা আমাদের রক্ত মাংসে সব জায়গায় আসতে বেশি বাধা এই দুর্নীতিটা। কারণ এদেশে অনেক স্বাধীনতার পর অনেক নেতার পরিবর্তন হয়েছে, দফার পরিবর্তন হয়েছে, বাংলাদেশ, কিন্তু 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 এখানে তো মির্জা ফখরুল সাহেব বলেছেন যে না, এটা ঠিক না, এটা স্বচ্ছতার সাথেই দায়িত্ব পালন করে এসএস করতে পত্রিকা আছে।
তো এই বিষয়টি নিয়ে স্পেসিফিক এই ঘটনা নিয়ে আপনি কি বলতে চান যে আসলে
মির্জা ফখরুল সাহেব বলছেন না। তা এত বড় একজন দায়িত্বশীল ব্যক্তি যখন বলে এইটা, সত্তার সাহেব কে আর মির্জা ফখরুল কে? মির্জা ফখরুল সাহেব যখন বলছে যে না, এটা দুর্নীতি হয় নাই, স্বচ্ছতার সাথেই দায়িত্ব পালন করে, এই কথাটা বলছে। তো কাজে এই দিক থেকে আমি মনে করি এইভাবে কিছু উস্কাই দিয়া দেশটাকে একটা অরাজক পরিস্থিতি নিয়ে যাওয়া। আজকের ছাত্রতা আর ফেরেস্তা হয়ে আসে নাই। আজকের মনে করেন ছাত্ররা যদি গণ অভ্যুত্থান না করতো, আমরা এই 16 বছরে কী করছি? আমরা রাজনীতি যারা করি আমাদের তো অনেকটা দায়বদ্ধতা ছিল, কিন্তু কই আমরা দায়বদ্ধতা ঠিকমতো পালন করছি? মিছিল মিটিং করছি, সমাবেশ করছি, এটা করছি ওটা করছি, কিন্তু অকুতোভয় সেনানীর যে ভূমিকা পালন করে ছাত্ররা নিজের জীবন দিয়া রক্ত দিয়া আহত হইয়া পঙ্গু হইয়া জীবন দিয়া শহীদ হইয়া, এটা তো আমরা পারি নাই। এটা এইটা তো অস্বীকার করতে হবে। তাদের 100 ভালো, এর মধ্যে দুই একটা তো ভুল থাকতেই তো পারে, আর এটার মধ্যে ধানের মধ্যে সিটা তো থাকতেই পারে। কাজে এই জন্য আমি মনে করি ছাত্রদের যে গণঅভ্যুত্থান, এটাকে আমাদের স্যালুট জানানো উচিত, হ্যাঁ ধন্যবাদ জানানো উচিত। তারা এই কাজটা না করলে আজকে ঠিকমতো এই কথা তো এখানে বলতে পারতাম না। কাজে এই জন্যে দুর্নীতি রগরেশায়, এই জন্য আমরা মনে করি ইউনূস সাহেবের মতো যদি এসে 10 গুণ ভালো লিডারও আসে, কোনোদিন দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি, মব সন্ত্রাস থেকে কোনোটাই বন্ধ করতে পারবেন না যতদিন পর্যন্ত এই আইনের কোনো পরিবর্তনই না ঘটেন। আইনটা হলো মূল, যে আইনে একটা অসভ্যকে সভ্য বানায়, হ্যাঁ দুর্নীতিবাজকে একজন ভালো মানুষ বানায় না।
আইন তো আছেই, আইন তো আছেই।
এই আইনটা হলো ত্রুটিপূর্ণ। এই আইনটা হলো ব্রিটিশের দেওয়া। ব্রিটিশরা কী করেছেন এই 200 বছর তারা কী করেছেন? আমার দেশটাকে শোষণ করেছেন, নির্যাতন করেছেন, নিপীড়ন করেছে। আজকে পুলিশ আইনটা দেখেন, পুলিশ আইনটা কি 1861 সালে যে আইনটা করছে পুলিশ আইন, মানে ওনা হলো রাজা, এরা হলো সব পিটাইয়া এদেরকে চাষ করো, ধান চাষ করতে দেওয়া যাবে না, নীল চাষ করো, নীল চাষ না করলে তার পিটাইয়া মাটির সাথে মিলাই দাও। এই যে কতগুলা ব্রিটিশের প্রবর্তিত আইন যেটা, যেটা এই তাদের উপনিবেশ যেগুলো ছিল তাদের মধ্যে সেই আইনটাই হলো সবচেয়ে আমার দেশের দুর্নীতি দূষণ।
তাহলে আইন পরিবর্তনের কথা বলছেন আপনি, তাহলে কোন আইন দরকার, প্রয়োজন?
যেটা বলছি আল্লাহ যে আপনাকে আমি সৃষ্টি করছেন, আল্লাহ আল্লাহুল খালকু আল আমরু, সৃষ্টি যার আইন তার। আপনি মোবাইলটা যে কোম্পানি বানিয়েছেন উনি একটা ক্যাটালগ দিয়ে দিয়েছে, এই ক্যাটালগ যে ফলো করবে মোবাইলটা কিন্তু ভালো সার্ভিস দেবে। ক্যাটালগ ফলো করবেন না, মোবাইল ভালো সার্ভিস দেবে না।
আল্লাহর আইন বা ইসলামিক আইন যেটি বলছেন সেটি চালু করলেই দুর্নীতি এগুলো বন্ধ হতো।
100 না হলে 90% দুর্নীতি, সন্ত্রাস, খুন খারাপ বন্ধ হবে, মানুষ খারাপ মানুষগুলো ভালো হয়ে যাবে। কেন? এই মানুষগুলোর মধ্যে আত্মশুদ্ধি নাই, আপনার মধ্যে নাই, আপনি যে মরতে হবে, এই সম্পদ কী করবেন? হাদিসে আসছে যে একটা ইসে বলছে যে আপনার যত সম্পদ আপনার আছে 5% বা 10% আপনার নিজে ভোগ, 90% কিন্তু অন্যজন রেখে যাচ্ছেন আপনি। তো এই টাকা চুরি করে, সম্পদ করে, অবৈধভাবে টাকাই করে, লক্ষ লক্ষ টাকা পাচার করে এই সম্পদ আপনি করলেন কেন? কার জন্য করতেছেন? এই দায় কি আপনার না ওই সন্তান নেবে? সন্তান কোনোদিন এই দায় নেবে না। কাজে এই জন্যে
ধর্ম তো আছেই, ধর্মের কথা আছে, কিন্তু একটা কথাও আছে যে চোরে না শুনে ধর্মের কাহিনী।
না, এই জন্য তো চোরকে ভালো করার জন্য ধর্মের প্রয়োজন, ধর্মের প্রয়োগ প্রয়োজন, খালি ধর্মের কথা প্রয়োজন না। ধর্মের ইসলামী যে আইনটা সেটা দুইটা জিনিস, একটা হলো আপনার ইসলামী আইনের কল্যাণগুলো বলবে, এই কল্যাণ শুনলে মানুষ ভালো হতে পারে, আর কল্যাণ যদি না শুনে ভালো হয় তখন তার শাস্তির বিধানও আছে।
জি,
এখানে যেমন বলা আছে, তার বন্ধ করার পথও আছে। কাজে এই জন্য আমরা যতদিন পর্যন্ত এই জায়গা থেকে আমরা ফিরে না আসবো, কোনো জায়গায় আপনি দেখেন এই যে পাশ্চাত্যের আইনে যে দেশগুলো, আজকে উনি ভারতের কথা বললেন, কত সুন্দর যে ভারত, আর কি না, এক মিনিট, কি সুন্দর দেশটা, সেখানে মুসলমানরা ঈদের নামাজ পড়তে পারে না, জুমার নামাজ পড়তে পারে না, আজান দিতে পারে না, কোরবানি দিতে পারে না।
আমাকে শেষ করতে হচ্ছে এখন।
এই মোদি আসার পরে মসজিদ ভেঙে মন্দির বানায়, হাইকোর্টের রায় পরে সেটা উল্টাই দেয়। কাজে এই জন্যে আমাদের চোখ কান, আমাদের বিবেক, উনি যেহেতু একজন সাংবাদিক, আমি মনে করি আমাদের সাংবাদিক জগতে বরিশালে ছিলেন তোফাজ্জল হোসেন মানিক মিয়া, মুজিবুর রহমান, হ্যাঁ, এই যে সাংবাদিক যারা নিজের জীবন বাজি রেখে সত্যের পক্ষে, তোফাজ্জল হোসেন মিয়া কী করছেন, পাকিস্তানের বিরুদ্ধে কথা বলছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে আবার কথা বলতেন, যখন যেটা সত্য এই কথাই কিন্তু তোমার মানিক বাবু বলতেন।
জি, আমাদেরকে শেষ করতে।
কাজে আমরা চাই এমন নেতা চাই, তারা কালাকে কালা বলবে, সাদাকে সাদা বলবে, ভালোকে ভালো বলবে, মন্দকে মন্দ বলবে, এই ধরনের নেতা চাই। আর এইরকম একটা নীতি চাই। নেতার নীতি ছাড়া দেশ সুন্দর হতে পারে না। এটি হলো আমাদের বক্তব্য।